গত তেসরা অক্টোবর দু হাজার চব্বিশে আইসিসিআরে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সায়ন্তনী গুপ্তর অখণ্ড গীতবিতানের চতুর্থ পদক্ষেপের শুভ উদ্বোধন করলেন সুরঞ্জন রায়, ডাক্তার পূর্ণেন্দু বিকাশ সরকার, দেবাশিস সাহা ও বর্ণালী সরকার। এই অনুষ্ঠানের প্রথমার্ধেও ছিল সায়ন্তনীর একক নিবেদন, সঙ্গে সরোদ, বাঁশি, কিবোর্ড ও তবলার মিশ্রণে গান এক অন্য মাত্রা পায়। মন্ত্রমুগ্ধ ছিলেন দর্শক। দ্বিতীয়ার্ধে সায়ন্তনীর পরিচালনায় অনুষ্ঠিত হয় মুক্তি। নৃত্য নির্দেশনায় ছিলেন রাহুল সিনহা, সঙ্গীত আয়োজন দেবাশিস সাহা, অংশগ্রহণে রবির কিরণ ও কলার্পণা একাডেমি।
সংকলনের শুভ মুক্তি হচ্ছে এই মুহূর্তে এই মঞ্চে। সঙ্গে রয়েছেন আমাদের সকল অতিথিরা এবং আপনারা সাক্ষী থাকছেন, আপনারা সকলে সাক্ষী থাকছেন এই প্রয়াসের চতুর্থ পদক্ষেপের। একটা জোরে হাততালি হোক। অখণ্ড গীতবিতান এই প্রয়াসের চতুর্থ পদক্ষেপ এবং সারাটা বছর ধরে সায়ন্তনী দে আমাদের গানে গানে ঠিক কতটা ভরিয়ে রাখেন তার কিছু ঝলক আপনাদের জন্য।
না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যে কারণে মানুষ ভালোবাসেন, গান শোনেন এবং আসেন সবসময়। এটা আগের বারের অনুষ্ঠানেও আমার পুরো দর্শক ছিল এবং দাঁড়িয়ে দেখেছিলেন। আজকে বৃষ্টি দেখে খুব মন খারাপ হয়ে গিয়েছিল প্রথমটা, কিন্তু তারপরে দেখলাম যে ভর্তি হয়ে গেল হল, খুব আনন্দ হলো সেটা দেখে, খুব ভালো লেগেছে গো।
আচ্ছা,
ওটা তো পুজোর প্রত্যেকবারই কোনো না কোনো গান হয়, এবারে আরও একটা গান গাইছি একেবারেই দুর্গা পুজোর পরিবেশকে সাথে নিয়ে। শুটিংটাও হয়েছে খুব ভালো শোভাবাজার রাজবাড়িতে, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা শ্যুট করার, তো মানুষ শুনবেন, বলবেন যে কেমন লাগলো।
এটার ব্যাপারে।
হ্যাঁ, স্পেশাল মানে আমরা অনেকগুলো প্রজেক্ট একসাথে করছেন সায়ন্তনী গুপ্ত। সায়ন্তনী গুপ্ত এবং আমার এবং সায়ন্তনী গুপ্তর দুজনের আমাদের একটা ভিডিও ইনস্টিটিউট রয়েছে, যেটা ভিজুয়াল অডিও থিয়েটার নামে রয়েছে। তো সায়ন্তনী গুপ্ত আসলে অখণ্ড গীতিবিতান করছেন। অখণ্ড গীতিবিতানের আন্ডারেতেই অনেকগুলো কাজ আমরা করছি। তো আজকে যে অনুষ্ঠানটা করছেন এটা ওনার চতুর্থ অনুষ্ঠান, ওনার স্কুলের অনুষ্ঠান, কিন্তু তার মধ্যে প্রত্যেকটা জায়গাতেই একটা অন্যরকমের ছাপ উনি রেখে দেন। তো আজকেও এখানে তাই। আজকে আপনারা যে শেষ অনুষ্ঠানটা দেখছেন তার প্রথম যেটা নিবেদন আমরা রাখছি সেটা কিন্তু বর্তমান এই যা চলছে তার বিরুদ্ধেই একটা কি বলবো, নীরব প্রতিবাদ বলতে পারেন। রবীন্দ্রনাথ কতটা যুগোপযোগী সেটা আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন। তো এটাই বলবো যে যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে।
আর এরপরে নেক্সট কি আপকামিং প্ল্যান?
নেক্সট এরপরের পরের বছর আবার গীত অখণ্ড গীতবিতানের কাজেই আমরা আসব।
হুম হুম
অনেকগুলো নৃত্যনাট্য এবং গীতিনাট্য অবলম্বনে অনেকগুলো কাজ, মায়ের খেলা শেষ হয়ে গেছে, এরপরে শ্যামা, চিত্রাঙ্গদা, অনেক অনেক কিছু উনি নিয়ে আসছেন।
হুম।